আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা এই যে দেখতে পারতেছেন যে আমি এখন রেলওয়ে স্টেশনের মাঝে আছি। এটা হলো রেলের রাস্তা, রাস্তার দুই পাশে হলো রাস্তা, আমি মাঝখানে আছি। তো এটা রাস্তা, নতুন একটা রাস্তা করতেছে। তো মূলত যে আমি বিষয়টি নিয়ে আমি ভিডিওটি আজকে স্টার্ট করলাম, আপনাদের মাঝে দিলাম। তো সেই ভিডিওটি হলো যে বর্তমানে যে আমাদের বাংলাদেশে রেলওয়ে যোগাযোগটা অনেক ভদ্র হয়ে গেছে আগে থেকে। যেমন আগে যে আমরা যে গাড়ির মাঝে যে যাতায়াত করতাম, ওই যাতায়াত করার সময় দেখা গেছে কি অনেক সময় অনেক ঝগড়াঝাটি, মানে টিটির সাথে অনেক খারাপ ব্যবহার, মানে এই বিষয়গুলো আমরা অনেকখানি আমরা যেমন দেখতে পেয়েছি, খুবই ভালো হয়ে গেছে, অনেক ভদ্র হয়ে গেছে। হ্যাঁ, এটা আমি দেখে আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। তাছাড়া আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি যে আমাদের এই বাংলাদেশে আমাদের যতটুকু ভালো হয়েছে, আরেক দিক দিয়েও আরেকটা খারাপও হয়েছে। খারাপটা আমি বলি যে আমাদের কদিন আগে আমি জানতে পেরেছি যে সাতখামাইর একটি স্কুল ছাত্রী নিহত হয়েছে রেলের সাথে ধাক্কা লেগে। হ্যাঁ, এটা আপনারা অনেকে হয়তো বা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা দেখতে পেয়েছেন যে এই ঘটনাটি ঘটেছে এটা সাতখামাইরে। তো আরেকটি আমি গত প্রায় 1 থেকে 2 বছরের ভিতরে রেলে যে একটা অ্যাক্সিডেন্ট, হ্যাঁ, এই অ্যাক্সিডেন্টে কিন্তু অনেক লোকজন কিন্তু মারা গিয়েছে। রেলে আপনার যে রেল যে গাড়িটা, এটার সাথে ধাক্কা লেগে অনেকে অটোরিকশা কিংবা অন্য গাড়ি, এগুলো কিন্তু অনেকে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এগুলো আমরা দেখতে পেয়েছি। হ্যাঁ, তো আমি এটাও আমি রেলওয়ে মন্ত্রীকে আমি বলতে চাই যেন এই জিনিসগুলো যেন একটু তার একটু দেখার একটু প্রয়োজন। কারণ এই রেলের যে একটা অ্যাক্সিডেন্ট, এটা খুবই মারাত্মক একটি অ্যাক্সিডেন্ট, খুবই ভয়াবহ একটি অ্যাক্সিডেন্ট। কারণ আমরা যদি সচেতন থাকি, সচেতন থাকলে দেখা গেছে যে এগুলো আমরা খুবই ভালোভাবে আমরা কাজ করতে পারবো। কারণ দেখেন, দেখা গেছে অনেক সময় কুয়াশার মাধ্যমে, এখন শীতের সময়, শীতের মাঝে অনেক কুয়াশা থাকে, রেলগাড়ি আসে, আমরা অনেকেই হয়তো বা খোঁজ পাই না। হ্যাঁ, তো এই বিষয়গুলো যেখানে যেখানে ট্রাফিক যাদেরকে রাখা হয়েছে তাদেরকে একটু সতর্ক থাকার জন্য অনুরোধ রইল। তো আমি এখন, এটা হলো জয়দেবপুর রেলওয়ে স্টেশন, আমি এখন জয়দেবপুর রেলওয়ে স্টেশনের এখানে আছি। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে একটা গাড়ি আসতেছে। এই যে দেখেন, এটা হলো জামালপুর ময়মনসিংহ কাউরাইদ শ্রীপুর। এই গাড়ি দিয়ে আমি যাব এখন। এই যে দেখেন, এই গাড়িটা হালকা একটু বাতি দেখা যাচ্ছে। তো এখন তো শীতের সময়, শীতের মাঝেও আসলে খুবই অ্যাক্সিডেন্ট হওয়ার আশঙ্কাটা বেশি থাকে, কারণ এখন কুয়াশা থাকে অনেক। তো এই গাড়িটাও এসে পড়ছে, আমিও চলে যাব, এই গাড়ি দিয়ে যাব ইনশাল্লাহ। তো সকলের কাছে দোয়া চাই, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।